সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষি নিয়ে সাপ্তাহিক আয়োজন শেকড়ের গল্প অনুষ্ঠানে। আগামী দশ মিনিট আপনাদের সঙ্গে আছি আমি এইচ আর এস অভি। বিশ্ববাসীকে ক্ষুধামুক্ত রাখতে অল্প অল্প করে ভূমিকা রাখছে চীনের অত্যাধুনিক কৃষি প্রযুক্তি। পেছনে পড়ে থাকা ছোট ছোট গ্রামগুলো মুক্তি পাচ্ছে দারিদ্র্যের শেকল থেকে, আর দিন শেষে স্বল্প পরিসরের উদ্যোগগুলো দেখছে সফলতার মুখ, হয়ে উঠছে দেশের সামগ্রিক অর্থনীতির অন্যতম অনুষঙ্গ। কিন্তু কম সময়ে এত বড় সফলতার গল্প কিভাবে সম্ভব করল চীন দেশের কৃষকরা, সে গল্পই আপনারা শুনবেন আমাদের আজকের আয়োজনে। প্রকৃতিকে সুরক্ষিত রাখতে বরাবরই এক ধাপ এগিয়ে চীন। সবুজায়ন বাড়াতে দারুণ কিছু প্রকল্প রয়েছে দেশটিতে। চীনের প্রকৃতির সঙ্গে ছোটবেলা থেকেই মিতালি গড়ে ওঠে অনেকের। পেশা হিসেবে তাই কেউ কেউ বেছে নিয়েছেন বন রক্ষকের কাজ। প্রিয় শ্রোতা, এ পর্বে এমন একজন চীনা নাগরিকের গল্প শোনাবো আপনাদের, যিনি চল্লিশ বছর ধরে কাজ করছেন একই বনে। জানাচ্ছেন রওজায় জাবিদা ঐশী।
উত্তর পূর্ব চীনের একটি বনের দেখভাল করেন লি তংকুই। শুনলে অবাক হবেন, এই মানুষটি দীর্ঘ চল্লিশ বছর ধরে একই জায়গায় বন রক্ষক হিসেবে কাজ করে যাচ্ছেন। প্রকৃতিকে সুরক্ষিত রাখতে নিজের সামর্থ্যের সবটুকু দিয়ে লড়ে যাচ্ছেন তিনি। পাঁচশো সত্তর হেক্টর জায়গা জুড়ে অবস্থিত চীনের লিয়াওনিং প্রদেশের চাংইউ কাউন্টির এই পাইন ফরেস্ট। এখানে জীবনের অধিকাংশ সময় পার করেছেন লি তংকুই। কিশোর বয়সে থাকতেই এই বনে চাকরি শুরু করেন তিনি।
ছোটবেলা থেকেই প্রকৃতির সঙ্গে বড় হয়েছি। ওই সময় প্রচুর গাছ লাগাতাম এবং মন দিয়ে যত্ন নিতাম। আসলে প্রকৃতির সঙ্গে এই মিতালি গড়ে উঠেছে আমার বাবার কারণে। দীর্ঘ সময় ধরে তিনি বনে কাজ করেছেন। তখন থেকে আমার মাথায় কাজ করত, আমরা যদি আমাদের অবস্থার পরিবর্তন করতে চাই তাহলে গাছ লাগানো ছাড়া আর বিকল্প কোনো পথ নেই। এখন এই বনই আমার ঘরবাড়ি, আর আমি কখনোই এই জায়গা ছেড়ে অন্য কোথাও যেতে চাই না।
শুরুতে চারজন তরুণকে সঙ্গে নিয়ে বনের কাজ শুরু করেন লি। তবে তিনি একমাত্র ব্যক্তি যিনি এখনও এই বয়সে কাজ করে যাচ্ছেন বনে। গেল দু হাজার বিশ সালে জাতীয় পুরস্কারে ভূষিত করে তাকে সম্মানিত করে চীন সরকার। বনে নানা রকম কাজের সঙ্গে জড়িয়ে থাকতে হয়। বনের গাছগুলোকে সুরক্ষিত রাখতে লিকে সতর্ক থাকতে হয়।
বন সুরক্ষিত রাখার এই সংগ্রামে পাশে রয়েছে লির স্ত্রী ওয়াং ইউহুয়া। স্বেচ্ছাসেবক হিসেবে বনের নানামুখী কাজ করে থাকেন তিনি। দীর্ঘ সময় ধরে তিনি দেখেছেন এই বনের বিকাশ। সবুজায়ন বাড়াতে গ্রিন গ্রেট ওয়াল নামে চীন সরকারের একটি প্রকল্প রয়েছে। উনিশশো আটাত্তর সালে এই প্রকল্প চালুর পর এ পর্যন্ত প্রায় আট মিলিয়ন হেক্টর জায়গা জুড়ে ঝড় সহনীয় গাছ রোপণ করা হয়েছে। এই ধরনের প্রকল্প বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন লি তংকুয়ের মতো বনরক্ষক।
নিত্য নতুন প্রযুক্তি প্রতিনিয়ত সমৃদ্ধ করছে চীনের কৃষিকাজ। সম্প্রতি দেশটির নিজস্ব স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম বাইডু দারুণভাবে সাহায্য করছে চাষাবাদে। কৃষকরা এখন চালক ছাড়া কৃষিক্ষেত্রে ট্রাক্টর ও অন্যান্য মেশিন চালাতে পারছেন। এভাবেই চীনের হুবেই প্রদেশের খামারগুলোতে কৃষকদের ভালো বন্ধু হয়ে উঠেছে বাইডু। প্রিয় শ্রোতা, চলুন শুনে আসি কিভাবে এই নেভিগেশন সিস্টেম অবদান রাখছে আধুনিক কৃষিতে। জানাচ্ছেন সাজিদ রাজু।
কোনোরকম হাতের স্পর্শ ছাড়াই ট্রাক্টর চলছে কৃষি জমিতে, আর এ কাজে সাহায্য করছে চীনের নিজস্ব স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম পাইতু। জমির মান কী রকম, কি পরিমাণ বীজ বপন করতে হবে, কোথায় কীটনাশক স্প্রে করতে হবে, এসবই বোঝা যায় পাইতুর মাধ্যমে। লি খসিন নামের একজন নারী অপারেটর জানিয়েছেন কিভাবে স্যাটেলাইট প্রযুক্তি কাজে আসছে কৃষি জমিতে।
স্বচালিত প্রযুক্তি এবং নেভিগেশন স্যাটেলাইট সিস্টেমের মাধ্যমে প্রথমত আমাদের কাজ আরও নিখুঁত হচ্ছে। একখণ্ড জমিতে আগে দশ সারিতে শস্য বুনতে পারতাম, এখন এগারো সারিতে শস্য বোনা সম্ভব হচ্ছে। এতে জমির অপচয় রোধ হচ্ছে এবং সর্বাধিক ব্যবহার নিশ্চিত করা সম্ভব হচ্ছে। দ্বিতীয়ত, আগে সন্ধ্যার সময় কাজ বন্ধ করে দিতে হতো, কিন্তু এখন স্বচালিত প্রযুক্তি ও স্যাটেলাইট নেভিগেশন সিস্টেমের মাধ্যমে দিনরাত সবসময়ই কাজ করা যাচ্ছে। কাজের মান এবং দক্ষতাও একই রকম রয়েছে।
এতে করে কায়িক শ্রমের প্রয়োজনীয়তা কমছে। গ্রামীণ চাষিরা স্থানীয় সরকারের সহায়তায় এসব অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করতে পারছেন। মধ্য চীনের হুবেই প্রদেশের চুংসিয়াং সিটির কৃষিক্ষেত্রগুলোতেও ব্যবহার হচ্ছে পাইতু স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম। বিজ্ঞানের নতুন এই প্রযুক্তিকে সাদরে গ্রহণ করেছেন স্থানীয় মানুষ। এখন অনেক কম সময়ে জমিতে বীজ বপন সম্ভব হচ্ছে। ওয়াংছিন নামের একজন নারী প্রযুক্তিবিদ জানিয়েছেন এই স্যাটেলাইট সিস্টেমের ভবিষ্যৎ সম্ভাবনার কথা।
আমরা আমাদের সিস্টেমের প্রচার করতে গিয়ে জনগণের কাছ থেকে ইতিবাচক সাড়া পেয়েছি। এবছর আমাদের পরিকল্পনা হল ইন্টেলিজেন্ট কৃষি মেশিনারির প্রচার এবং কার্যপরিধি আরও বাড়ানো।
আধুনিক প্রযুক্তির ব্যবহারে গতি এসেছে কৃষিকাজে, সফলতার মুখ দেখছেন স্থানীয় কৃষকরা।
শ্রমিকদের পরিশ্রম ছাড়াই সবজি উৎপাদনের দারুণ এক উপায় বের করেছেন একজন চীনা প্রকৌশলী। তিনি কৃষিকাজকে নিয়ে যেতে চান এক নতুন দিগন্তে। প্রিয় শ্রোতা, এ নিয়ে একটি প্রতিবেদন আছে, চলুন শুনে আসি। নিয়ে আসছেন এইচ এম।
এর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি আমি এইচ আর এস অভি। তবে কথা দিলাম শীঘ্রই হাজির হব শেকড়ের গল্পের নতুন কোনো এপিসোড নিয়ে, যেখানে খুঁজে পাবেন সফলতা আর সম্ভাবনার কথা। আর এভাবেই চীনা কৃষির সঙ্গে শুরু হোক আপনার দিন বদলের গল্প।